সবাইকে জানাই সংগ্রামী শুভেচ্ছা। সংগ্রামী সমাবেশ গত 22 ফেব্রুয়ারি সন্ধ্যায় সরই ইউনিয়নের লাংকম পাড়ায় সিভিল পোশাকধারী তিনজন লোক এসে বান্দরবানের লামা উপজেলায় ভূমি রক্ষা আন্দোলনের নেতা রিংরং ম্রোকে আটক করে নিয়ে যায়। রিংরং ম্রোকে আটক করে নিয়ে যায়। লামা রাবার ইন্ডাস্ট্রিজ লিমিটেড কর্তৃক সাজানো মিথ্যা মামলার ভিত্তিতে তাকে গ্রেপ্তার করা হয়েছে। দীর্ঘদিন ধরে আদিবাসীদের জমি দখলের বিরুদ্ধে আন্দোলন করে আসছেন তিনি। সংগ্রামী সমাবেশ, আমরা দেখেছি বিগত 2022 ও 2023 সাল থেকে লামা রাবার ইন্ডাস্ট্রিজ লিমিটেডের বিরুদ্ধে একাধিক হামলা ও ভূমি দখলের অভিযোগ উঠে এসেছিল। 2022 সালের এপ্রিল মাসে লাংকমপাড়া, র্যাঙ্গেনম্রো কারবারি পাড়া ও জয়সন্দ্র কারবারি পাড়ায় 400 একর জন্মভূমি পুড়িয়ে দেওয়া হয়। 2023 সালের জানুয়ারিতে র্যাঙ্গেন কারবারি পাড়ায় লাঠিয়াল বাহিনী দিয়ে হামলা চালিয়ে 7টি বসতবাড়ি অগ্নিসংযোগ করা হয়। এছাড়া স্থানীয়দের মারধর করা হয় এবং এছাড়া আমরা দেখেছি স্থানীয়দের পানীয় উৎসে বিষ মেশানো হয়, যা আদিবাসীদের অস্তিত্বের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। আমরা জানি না আর কতদিন চলবে পার্বত্য চট্টগ্রামের এই ভূমিদস্যুদের বর্বরতা। লামাই রাবার কোম্পানির আদিবাসীদের হাজার হাজার একর জমি লুট করেছে, আর এখন মিথ্যা মামলার ফাঁদ পেতে নিরপরাধ মানুষদের জেলে পাঠাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, সরকার এই ভূমিদস্যুদের পক্ষে নাকি ন্যায় বিচারের পক্ষে? পাহাড়ে একদিকে নিরপরাধ আদিবাসীদের মিথ্যা মামলা দিয়ে গ্রেপ্তার করা হচ্ছে, অথচ রাবার কোম্পানির বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না।